হ্যালো এভরিওয়ান, শুভ চতুর্থী সবাইকে, শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো খুব ভালো কাটুক। আজকে কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো। চলো। আমার বরের সাথে দেখা হলো, বর অফিস থেকে এলো। বরের সাথে দেখা হয়ে আমরা দমদম থেকে আমরা চলে গেলাম টালা প্রত্যয়ের দিকে। একটা টোটো ধরেছিলাম, টোটো করে আমরা ওখান থেকে টালা প্রত্যয়ে চলে গেলাম। বিশাল বড় লাইন দেখতেই পাচ্ছ, তবে বেশিক্ষণ লাগেনি। প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। প্রচণ্ড ভিড়ের মাঝখানে যতটা পেরেছি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, ভিডিও ক্লিপ। এদিকে ঢাকিরা সুন্দর ঢাক বাজাচ্ছে। দুর্গাপুজো মানেই ঢাকের আওয়াজ, ঢাক না বাজলে মনেই হয় না পুজো পুজো ভাব। থিমের নাম হচ্ছে বিহীন। কারা কারা টালা প্রত্যয়ের ঠাকুর দেখতে গেছিলে অবশ্যই কমেন্টে জানাবে। একটু অন্যরকম থিম করেছে, সম্পূর্ণই অন্যরকম। যারা যারা দেখোনি তারা সবাই ফুল ওয়াচ করো, আশা করছি সবার ভালোই লাগবে।
চারিদিকে ফোনের আলোতে ভর্তি, সবাই ভিডিও করছে আমার মতন। এরপর এখান থেকে আমরা ভেতরের দিকে ঢুকলাম। ইউনিক ধরনের একটা থিম। অন্ধকারের মধ্যে যতটুক দেখানো যায় ততটুক দেখিয়েছি। এইটা হচ্ছে দুর্গা মা, অন্যরকম থিমের মা। তবে বন্ধুরা থিমটা ভালো লেগেছে, তবে আমি মনে করি দুর্গা ঠাকুর মানে হচ্ছে ঢাকের সাথে থাকবে, বিশাল বড় প্রতিমা। আমার খুব ভালো লাগে এই প্রতিমা দেখতে। দেখতে যেমন সুন্দর লাগে, মানে মন যেন ভরে যায় মায়ের দিকে তাকালে। তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে চলে গেলাম শ্রীভূমির দিকে। আমি পাস এনেছিলাম, আমার এক বন্ধু পাস দিয়েছিল, পাস এনেছিলাম, বাট পাস লাগেই নি, ফাঁকা ছিল। আমরা তো চতুর্থীতেই চলে গেছি। লাইটিং খুব সুন্দর। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দেখতেই পাচ্ছ ফাঁকা, যেহেতু চতুর্থী বলে তার জন্যই ফাঁকা মনে হয়। সপ্তমী অষ্টমীতে আশা করা যায় ভালোই ভিড় হয়েছে। এরপর আমরা দুজন হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে যাচ্ছি শ্রীভূমির প্যান্ডেলের দিকে। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর, ভালো লেগেছে। তিরুপতি মন্দির থিমের নাম, ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এখান থেকেই মায়ের দর্শন পাওয়া যাচ্ছে।
এরপর আমরা ভেতরে চলে গেলাম। খুব সুন্দর প্যান্ডেল করেছে, দেখো ঠাকুরটাও ভীষণ সুন্দর। দুটো ঠাকুরই দেখতে দেখতেই অনেকটা রাত হয়ে গেছিলো। যেহেতু আমার হাজব্যান্ড অফিস থেকে এসেছে, ওর আর ভালো লাগছিল না। ও বললো যে দুটো বড় বড় ঠাকুর দেখে, আমি ভেবেছিলাম দমদম পার্কের দিকে যাব, আর যাওয়া হয়নি, শরীর দিচ্ছিল না ওর। তার জন্য দুটো ঠাকুর দেখে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে দমদম বর্ষা ওই রেস্টুরেন্টে চলে এসেছিলাম। ও বললো ওখানে খুব ভালো ভালো রেস্টুরেন্ট, খাবার দাবার খুব ভালো। বাট সমস্যা হয়েছে একটাই, পুজো যেহেতু, পুজোর সময় কোনো রেস্টুরেন্ট যত ভালো ভালো রেস্টুরেন্ট হোক না কেন, কোনো রেস্টুরেন্টেই ভালো খাবার দাবার হয় না। তো আমরা গিয়ে যথারীতি অর্ডার দিয়েছি। আমাদের খুব একটা ভালো লাগেনি চিকেনের আইটেমটা, মানে কেমন একটা লেগেছে। যাই হোক, দুজনে ওই খেয়েই আমরা বেরিয়ে পড়লাম। বন্ধুরা সবাই ফুল ফুল ওয়াচ করো। আবার নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি। টাটা বন্ধুরা।